আসসালামু আলাইকুম। আসলে ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাইকে আমি, উনি যখন উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পড়েন তখনই দেখি, একসাথে কাজ করার সৌভাগ্য হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা লম্বা সময় আমরা প্রায় একই সময়ের শিক্ষার্থী ছিলাম। চট্টগ্রাম থেকে ঢাকায় আসার পরে একসাথে থাকা, একসাথে কাজ করা, এমনকি দেশের ভেতরে এবং বাইরে নানা ধরনের সাহিত্য এবং সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডে একসাথে কাজ করার সুযোগ হয়েছে। একজন মানুষকে যখন একসাথে থাকা, সফরে যাওয়া এবং কাজকর্মের মধ্যে দেখা হয়, তখন সম্ভবত তিনি সাক্ষ্য দিতে পারেন লোকটা কেমন। আমার কাছে বরাবরই মনে হয়েছে ওবায়দ ভাই ছিলেন একজন দায়ী ব্যক্তি, এটাই ওনার মূল বৈশিষ্ট্য। উনি যে প্রতিভাধর মানুষ ছিলেন তাতে বিশ্ববিদ্যালয়ের একজন অতি উচ্চমানের পণ্ডিত, শিক্ষক, প্রফেসর হতে পারতেন, কিন্তু উনি শিশু, কিশোর, যুবক, তরুণ, এমনকি ওনার চাইতে বেশি বয়সের যারা আছে তাদের পথ দেখানোর দায়িত্বটাকেই ওনার কর্তব্য মনে করেছেন। একটু আগে যে গীতি কবিতাটা পাঠ করা হলো, এটার যে সারমর্মটা, আসলে ওনার জীবনটা ওইরকমই ছিলেন। উনি আমার যতদূর জানা আছে, আমি গত মের ১ তারিখ ওনার সাথে ফোনে কথা হয়, আমার ইচ্ছা ছিল ওনার সাথে দেখা করবো চট্টগ্রামে যাওয়ার পরে, ঘটনাক্রমে উনি ঢাকায় চলে আসেন। তো উনি ওখানে আমি যতদূর জানি একটা ভাড়া বাসায় থাকতেন না, নিজের জীবন, পরিবার এগুলোর ব্যাপারে উনি অনেকটাই নিরাসক্ত ছিলেন। ওনার একটাই আকাঙ্ক্ষা ছিল, সেটা হচ্ছে পথ দেখানো যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদেরকে। ওবায়দ ভাই চলে গেছেন, কিন্তু ওনার যে কৃতিত্বটা, ওনাকে যে আমরা সাক্ষ্য দিচ্ছি, সম্মান করছি, সেটা হচ্ছে ওনার কর্মকাণ্ড। একটা ফুটবল টিমের মধ্যে যিনি লিঙ্কম্যান থাকেন, ইনি পুরো খেলাটাকে সংগঠিত করেন। ওবায়দ ভাই ছিলেন এমন এক ব্যক্তি যিনি ওনার জীবনের শিশু সংগঠক থেকে শুরু করে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া এবং সর্বশেষ সংস্কৃতি আন্দোলনের একজন ব্যক্তিত্ব এবং শিক্ষা আন্দোলনের একজন ব্যক্তি হিসেবে সকল ক্ষেত্রে উনি কিন্তু খেলাটাকে অর্গানাইজ করেছেন, সংগঠিত করেছেন। নিজে কোনো সময় মঞ্চের অগ্রভাগে উনি হয়তো ওঠেননি, কিন্তু মঞ্চে যারা নেতৃত্ব দেবেন তাদেরকে সামনে এগিয়ে দিয়েছেন। আজকের এই দিনে আসলে ওবায়দ ভাই সম্পর্কে কথা বলতে গেলে অনেক স্মৃতি এসে ভিড় করে। ওনার সাথে একসাথে পত্রিকার সম্পাদনার সাথে যুক্ত ছিলাম। তারপরে আমাদের অগ্রজ যারা লেখক শিক্ষাবিদ ছিলেন, তাদের সাথে যোগাযোগ ইত্যাদি তো ওনার সাথে একসাথে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। আসলে খুব কাছ থেকে দেখে আমি ওনাকে এটুক বলতে পারি, একজন অসাধারণ মানুষ ছিলেন যিনি স্বপ্ন দেখতেন বাংলাদেশ এবং এই বাংলাদেশ নামক রাষ্ট্রের একটি গুণগত পরিবর্তন। সেই পরিবর্তনের একটা অধ্যায় উনি দেখে যেতে পেরেছেন। আমি বিশ্বাস করি উনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করবেন এবং আল্লাহ ওনাকে ওনার যে অবদান আছে সেটার জন্য জান্নাতুল ফেরদৌস দান করবেন। যদি ছোটোখাটো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাকে মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।